নমস্কার, খাকুড়দা নিউজ আপডেটে আপনাদের স্বাগত। দাঁতন ২ নম্বর ব্লকের কেন্দ্র সরকারের বিরুদ্ধে তৃণমূলের মহিলা মোর্চার পদযাত্রা ও জমায়েত। এই মিছিলে উপস্থিত ছিলেন প্রায় 5 থেকে 6 হাজার মহিলা কর্মী। এই মিছিলে নেতৃত্ব দেন সভানেত্রী সুতপা ভট্টাচার্য, যুব তৃণমূলের কংগ্রেসের রাজ্য সম্পাদিকা কল্পনা সিট, ব্লক মহিলা নেত্রী শেফালি মিশ্র, মানসী বৈদ্য, আশালতা দাস, প্রীতিলতা বেরা, ববিতা ঘোড়াই সহ অন্যান্য অঞ্চল মহিলা নেতৃত্বগণ। এছাড়াও উপস্থিত ছিলেন দাঁতন ২ নম্বর ব্লকের সভাপতি শৈবাল গিরি, পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গেশ নন্দ, বিধায়ক প্রতিনিধি কালীপদ সামন্ত, জেলার নেতৃত্ব বাবুল খাঁ, অপূর্ব অট্ট, ইকবাল আলী, সত্যরঞ্জন দাস ভায়া সহ অন্যান্য ব্লক নেতৃত্বগণ।
সমস্ত মা বোনদের কাছে অনুরোধ, আপনারা সারিবদ্ধভাবে মিছিলে অংশগ্রহণ করুন। যারা এদিক ওদিক ছন্ন আছেন, আপনারা অনুরোধ করা হচ্ছে, আপনারা মিছিলে অংশগ্রহণ করুন।
বিজেপির বিরুদ্ধে আজকের মহিলা পদযাত্রা দলে দলে যোগ দিন, বিজেপির কালো নীতির প্রতিবাদে আজকের মহিলা পদযাত্রা দলে দলে যোগ দিন, ওই বিজেপির কালো শিক্ষা কৃষি আইনের বিরুদ্ধে আজকের মহিলা পদযাত্রা দলে দলে যোগ দিন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে আজকের মহিলা পদযাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে আজকের মহিলা পদযাত্রায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মহিলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জির নেতৃত্বে দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই বাংলার সার্বিক উন্নয়নের স্বার্থে দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই গ্রাম বাংলার সার্বিক উন্নয়নের স্বার্থে দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই গ্রাম বাংলার সার্বিক শান্তি বজায় রাখতে তৃণমূল মহিলা কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই গ্রাম বাংলার সার্বিক উন্নয়নের স্বার্থে মহিলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই গ্রাম বাংলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মহিলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারতের বিক্রি করছো কেন কাঁচা? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। কৃষি বিল এনে কৃষকদের ক্ষতি করলে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। এই কৃষি বিল এনে কৃষকদের ক্ষতি করলে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।